আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, দেশে বিদেশে এই মুহূর্তে যারা আমার এই শর্ট ভিডিও এখন দেখতেছেন তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ। আজকে আমি এমন একটি মাজনের কথা বলবো যে মাজনটি দন্তরোগ প্রশমনে খুব ভালো কাজ করে। দাঁতের ক্ষয়, মাড়ি ফোলা, দাঁতের ব্যথা, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়া, পায়োরিয়া, মুখের দুর্গন্ধ, দাঁতের লালচে দাগ ও কালো দাগ দূর করে। অর্থাৎ একতগুলো কাজ একত্রে যে মাজনটি করে থাকে তার নাম হলো মডার্ণ কয়লা টুথ পাউডার। এই যে আপনারা প্র্যাকটিক্যাল দেখে নিন, মডার্ণ কয়লা টুথ পাউডার এর খুচরা মূল্য পঁয়ষট্টি টাকা। প্রতিনিয়ত যে কোনো প্রোডাক্টেরই দাম বাড়তেছে।